নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের মাশরুম দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাশরুম দিয়ে নানা রকমের রেসিপি আমরা সবসময় বানিয়ে থাকি, কিন্তু আজ আমি মাশরুমটাকে যেভাবে রান্না করব আমার মতো একবার বানিয়ে দেখবেন। একদম সাধারণ পদ্ধতিতে বানানো এই রেসিপিটা দিয়ে রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাত যাই খান না কেন জাস্ট জমে যাবে। তাহলে চলুন একদম সাধারণ পদ্ধতিতে মাশরুমের এই রেসিপিটা বানানো শুরু করা যাক।
আজকের মাশরুমের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি বটম মাশরুম নিয়ে নিয়েছি। এই মাশরুমগুলোকে প্রথমে খুব ভালোভাবে কিন্তু কেটে নিতে হবে। তো আপনারা যদি একদম পরিষ্কার ফ্রেশ মাশরুম হয় তাহলে কিন্তু নর্মাল দু টুকরো করে নিলেই হবে। কিন্তু দেখুন মাশরুমটাকে এনে আমি দুদিনের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখুন একটা কালো স্পট এইভাবে পড়েছে। তো এবার এটাকে পরিষ্কার করার জন্য কিভাবে করতে হবে দেখুন, প্রথমে এই পোর্শনটাকে কেটে আমি বাদ দেব। আর দেখুন এখানে কিন্তু একটা পাতলা একটা আস্তরণ রয়েছে, সেটাকে ছুরির মাধ্যমে এইভাবে আমি কেটে নেব। এইভাবে যদি এই পাতলা যে আস্তরণ আছে উঠিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই মাশরুমটা একদম পরিষ্কার হয়ে যাবে আর এটা কিন্তু টেস্টও দুর্দান্ত হবে। তো প্রথমে আমি মাশরুমগুলোকে এইভাবে খুব ভালোভাবে উপরে যে পোর্শনটা রয়েছে বা পাতলা যে আস্তরণ রয়েছে এটাকে এইভাবে আমি তুলে দেব। এই দেখুন কত ফ্রেশ হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন আমি আপনাদের একটা কথা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন কত ফ্রেশ কত পরিষ্কার লাগছে দেখুন। এবার দেখুন এটাকে আমি এইভাবে দু টুকরো করে নেব। আচ্ছা, আপনারা যারা মাশরুম খেতে খুবই পছন্দ করেন তারা কিন্তু এইভাবে বড় বড় করে রাখতেও পারেন, তবে মাশরুম যদি একটু কেটে ছোট করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তরকারিটাও খুব সুন্দর হয়। তো এটাকে আমি দেখুন চার টুকরো করে নেব। যে মাশরুমগুলো একদম ছোট ছোট, যেমন ধরুন এরকম যে ছোট মাশরুমগুলো রয়েছে এটাকে দু টুকরো করে নেব, কিন্তু এই যে বড় মাশরুমগুলোকে কিন্তু আমি চার টুকরো করে নেব। তো এইভাবে প্রথমে প্রত্যেকটা মাশরুম আমি খুব ভালোভাবে উপরের পোর্শনটা এইভাবে কেটে বাদ দেব, আর এই উপরের পোর্শনটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখুন মাশরুমগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। তো যাই হোক, এবার মাশরুমগুলোকে আমি আর একবার খুব ভালোভাবে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। এইভাবে এটাকে খুব ভালোভাবে ধুতে হবে। মাশরুমে যে রেসিপি বানান না কেন চেষ্টা করবেন যখনই কোনো মাশরুমের রেসিপি বানাবেন মাশরুমটাকে খুব ভালোভাবে ধোবেন, তাহলে কিন্তু মাশরুমের মধ্যে এক্সট্রা একটা স্মেল থাকে সেটা কিন্তু আর পাওয়া যায় না। খুব পরিষ্কার করে এইভাবে ধুয়ে নেব আমি। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার মাশরুমটাকে আমি একটু ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাপানোর বা সিদ্ধ করার দরকার নেই, মাশরুমটাকে পাঁচ মিনিট একটু এই জলের মধ্যে রেখে ভাপিয়ে নিলেই হবে।
মাশরুমটাকে একটু ভাপাতে বসিয়ে দিয়ে আর একটা কাজ আমি করে নেব। তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করি আমি আর কি কি উপকরণ এই রেসিপিটার জন্য ব্যবহার করছি। দেখুন, এখানে নিয়েছি একটা আলু, এইভাবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, একটু ছোটো ছোটো করে কাটতে হবে। নিয়েছি একটা কাঁচা লঙ্কা, লঙ্কা কিন্তু আবার আমার লাগবে, তবে কিভাবে ব্যবহার করব আমি পরে আপনাদেরকে জানিয়ে দেব। নিয়েছি একটু রসুনের পেস্ট আর নিয়েছি একটু আদা। এই আদা আর রসুনটাকে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। মাশরুমটাকে পাঁচ মিনিটের জন্য ভাপাতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি একটু গরম করে নেব। এবার আলুটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। মাশরুমটাকে দেখুন আমি পাঁচ মিনিট ধরে একটু ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এটা দেখুন ভাপানোর পর এটা বেশ আরো পরিষ্কার হয়ে যায়। তো এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন মাশরুমটাকেও ভাপানো হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি উঠিয়ে নেব। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দেখুন যে মাশরুমগুলোকে আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি সেই মাশরুমটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু তেলের মধ্যে এই মাশরুমটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। চেষ্টা করবেন মাশরুমটাকে একটু ভেজে নেওয়ার। একটু যদি ভেজে নিয়ে রান্নাটা করেন তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট দুর্দান্ত হয়। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, আমি মাশরুমটাকে কিন্তু একটু ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও কাটতে পারেন। দেখুন মাশরুমগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাশরুমগুলোকে আমি উঠিয়ে নেব। আবারও এই কড়ার মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। এখানে দেখুন বেশ কয়েকটা উপকরণ এবার আমি নিয়ে নিয়েছি। নিয়েছি একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা লবঙ্গ এলাচ আর একটা দারুচিনি স্টিক। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, লবঙ্গ এলাচ আর দারুচিনি এবার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার সামান্য পরিমাণে গোটা জিরে আমি দিয়ে দিলাম। এবার দেখুন রসুনটাকে আমি দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দেব।
দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণ একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। সমস্ত উপকরণ দেখুন আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে আদাটাকে গ্রেট করে রাখলাম সেটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে কিন্তু মিক্সির জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার সেটা এখানে আমি দিয়ে দেব। সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। আমি আপনাদের বলেছিলাম যে এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আবারও আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। তো দেখুন এখানে আমি কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছিলাম টমেটোর সাথে, তাই আমি এখানে একটা গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে একটু ভালোভাবে আমি কষে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষবেন আজকের রেসিপি কিন্তু ততটাই টেস্টি হবে। এই মুহূর্তে এখানে কিন্তু আর কোনো রকম জল অ্যাড করা যাবে না। জল অ্যাড না করে মশলাটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলাটাকে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এই চামচে এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা অবশ্য টেস্ট করে ব্যবহার করবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আচ্ছা, আপনারা এখানে গুঁড়ো লঙ্কা মানে লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, আমি এটা কাঁচা লঙ্কাতেই বানাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কালারটা খুব সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কিন্তু ব্যবহার করছি না। তো যাই হোক, এবার সমস্ত উপকরণ আরেকবার আমি খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে কষে নিলাম। এবার এখানে একটু হালকা গরম জল আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে। এখানে দেখুন আমি কিন্তু গরম জলই ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এখানে একটু গরম জল ব্যবহার করা। যে কোনো রেসিপিতে গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটাই একদম আলাদা হয়, দুর্দান্ত খেতে হয়। এবার সমস্ত উপকরণকে আমি খুব ভালোভাবে একটু কষে নেব। আবার বলছি, মশলা যত সুন্দরভাবে কষাবেন আজকের রেসিপি কিন্তু ততটাই টেস্টি হবে। দেখুন মশলা থেকে একটু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও মশলাটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মাশরুম আর আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আলু আর মাশরুমটাকে এই সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। শুধু মিক্সড নয়, এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে কষতে হবে। এই মুহূর্তে এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। প্রথমে আলু আর মাশরুমটাকে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে কষে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু আমি কষে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব, তবে গরম জল এখানে আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে পারেন। আবারও বলছি, যে কোনো তরকারিতে কিন্তু গরম জল ব্যবহার করবেন, এর টেস্টটাই কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, কারণ এই মাশরুমের রেসিপিটাকে একটু মাখো মাখো করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তাই এই পরিমাণ আমি জল দিলাম, খুব বেশি জল আমি আর দেব না। আবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখুন এটাকে দশ মিনিট ধরে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষে নিয়েছি। আর ঢাকা দেওয়া অবস্থায় ঢাকাটাকে মাঝে মাঝে খুলে এটাকে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু ঝোল ঝোলও রাখতে পারেন, তবে আমি একটু গামাখা বানাবো। এইরকম গামাখা বানালে কিন্তু রুটি, লুচি, পরোটা যার সাথে খান না কেন দারুণ টেস্ট হয়। তো যাই হোক, এবার এটার মধ্যে কয়েকটি উপকরণ আমি আর অ্যাড করব। এবার এখানে এই চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ব্লেন্ড করে রাখা মিচিরি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আবার এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট ধরে একটু কষে নেব। দেখুন আজকের মাশরুমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই ইউনিক স্টাইলে মাশরুমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।